রাজনীতি থেকে যদি ব্যবসা বন্ধ হয়ে যায়, একটা রাজনীতিবিদকেও ময়দানে পাবেন না, শুধু জামাত শিবিরকে ছাড়া। রাজনীতি থেকে যে ব্যবসা বন্ধ হয়ে যায়, আপনি আওয়ামী লীগকেও খুঁজে পাবেন না, বিএনপিকেও খুঁজে পাবেন না, অন্যান্য যত দল আছে একটি দলকেও খুঁজে পাবেন না। একমাত্র জামাতে ইসলাম বাংলাদেশ নিজের পয়সা খরচ করে নিজের ইমানি দায়িত্ব পালন করে, সেটা তারা রাজনীতি করে। কেন করে? বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, পরকালীন মুক্তির জন্য, ইহকালীন শান্তির জন্য তারা রাজনীতি করে। তারা বিশ্বাস করে আকিমুদ্দিন, আকিমুদ্দিন, আকিমুস সলাত। আল্লাহ বলেছেন দিন প্রতিষ্ঠা করো, জাকাত আদায় করো, সলাত প্রতিষ্ঠা করো। এই জন্যই জামাত ইসলাম রাজনীতি করে। যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাজনীতির জন্য আয়াত না নাজিল করতেন, অসংখ্য আয়াত আছে রাজনীতি করার জন্য, সমাজের মানুষকে ভালো পথে আনার জন্য, খারাপ পথ থেকে বিরত রাখার জন্য, বাধা সৃষ্টির জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম রাজনীতি করে। তাদের বাংলাদেশ জামাত ইসলাম প্রতিষ্ঠা হয়েছে 1941 সালে। 1941 সাল থেকে বর্তমানে 24 সাল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম একটা টাকাও দুর্নীতি করে নাই। 41 থেকে 24 পর্যন্ত একটা টাকাও তাদের দুর্নীতির কোনো অভিযোগ নাই। 41 থেকে 24 পর্যন্ত তারা ঘুষের সাথে জড়িত নাই, তারা সুদের সাথে জড়িত নাই, তারা হত্যার সাথে জড়িত নাই, তারা ধর্ষণের সাথে জড়িত নাই, তারা টেন্ডারবাজির সাথে জড়িত নাই, তারা জ্বালাও পোড়াওয়ের সাথে জড়িত নয়। তারপরও তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা রচনা করা হয়। কেন করা হয় এটা আপনারাই ভালোভাবে বলতে পারবেন, বুঝতে পারবেন। আবার বলা হয় তারা রক কাটা। আপনি কি কখনো দেখেছেন আপনার এলাকায় বা আপনার ইউনিয়নে বা আপনার জেলায় একটা দেখাতে পারবেন যে তারা রক কাটে কাউকে? কখনো দেখেছেন? বলতে পারবেন? একটাও দেখাতে পারবেন না। তাদেরকে দোষ চাপানো হয়, তারা রক কাটা, তারা জঙ্গি, তারা যুদ্ধ অপরাধী, তারা মানবতা বিরোধী অপরাধী। 71 থেকে 24 পর্যন্ত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে 19 সালে একটি রাজাকারের তালিকা হয়েছিল, সেখানে 37 জনের নাম আসছে আওয়ামী লীগের আমলে। যারা রাজাকারের ট্যাগ দেয় জামাত ইসলামকে, সেখানে 37 জনের নাম আসছে, তার ভিতর 25 জন আগেই মারা গেছে। হ্যাঁ, আওয়ামী লীগের প্রায় 8,000 অধিক রাজাকার আছে, তারা রাজাকার নাই। বিএনপিতে প্রায় হাজার খানিক আছে, তারাও রাজাকার নাই। অন্যান্য দলে হাজার খানিক আছে, তারাও রাজাকার নাই। 37 জন রাজাকারের তালিকায় আসছে, তারা হচ্ছে রাজাকার এবং যুদ্ধ অপরাধী একটি সংগঠন।
এটা তাদেরকে গালি দেওয়া হয় কেন? যুগ যুগ ধরে পৃথিবীর সৃষ্টি থেকে এই 24 সাল পর্যন্ত, পৃথিবীর সৃষ্টি থেকে 24 সাল পর্যন্ত নাই, পৃথিবী যতদিন থাকবে ততদিন জালেমরা যারা রাষ্ট্রপ্রধান হবে, রাষ্ট্র পরিচালনা করবে, তারা সবসময় আল্লাহর গোলামদেরকে এইভাবে রাখবে। আপনি কি দেখেন নাই হাবিল কাবিলের ইতিহাস? আপনি কি দেখেন নাই ইব্রাহিম সালাম এবং নমরুদের ইতিহাস? আপনি কি দেখেন নাই ফিরাউন এবং মুসা আলাইহিস সালামের ইতিহাস? আপনি কি দেখেন নাই আবু জেহেল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস? আপনি কি দেখেন নাই চার ইমামের ইতিহাস? আপনি কি দেখেন নাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস? আপনি কি দেখেন নাই বাংলাদেশে যত আলেম নির্যাতিত হয়েছে সে আলেমদের ইতিহাস? আপনি কি শাপলা চত্বর দেখেন নাই? শাপলা চত্বর দেখেন নাই? আপনার কি বিবেক একটু তাড়া দেয় না? আপনার বিবেককে একটু প্রশ্ন করেন না, কারা মজলুম, কারা জালেম, কারা ভালো কালো, কারা মন্দ? এটা আপনার বিবেককে একটু প্রশ্ন করতে পারেন না? বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যারাই চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তাদের বিরুদ্ধে জঙ্গি কোনো একটা নাটক সাজানো হয়েছে, তাদেরকে সন্ত্রাসী বলা হয়েছে, তাদেরকে ধর্ম অপব্যাখ্যাকারী বলা হয়েছে, তাদেরকে মানহানি মামলা দেওয়া হয়েছে, তাদেরকে ধর্ষণকারী বানানো হয়েছে। ৭১ থেকে এই ২৪ সাল পর্যন্ত তাদের নামে কোনো ধর্ষণের মামলা হয় নাই, অথচ ৭১-এর আগে তারা নাকি ধর্ষক ছিল। ৭১-এর পরে তাদের নামে একটা হত্যা মামলা দেওয়া হয় নাই, তো তারা নাকি মানুষ হত্যা করেছে। ৭১-এর পরে ২৪ পর্যন্ত তাদের নামে একটা দুর্নীতি মামলা নাই, তারপরও তাদেরকে দুর্নীতি মামলা দেওয়া হয়েছিল। ৭১-এর আগে তারা দুর্নীতি করেছে, তারা ব্যাংক ডাকাতি করেছে, এই অপবাদ দেওয়া হয়। অথচ আমরা যা দেখতে পাচ্ছি আজ পর্যন্ত তাদের নামে একটি সুনির্দিষ্ট আদালত দ্বারা প্রমাণিত কোনো প্রমাণ দিতে পারে নাই। তাদেরকে কৌশলে তাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, জেল জুলুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। এর বিচার বাংলার মানুষ দেখতে চায় না। বিচারটা আপনারাই জানেন কি করবেন, আপনারাই ভালোভাবে বুঝবেন। আসসালামু আলাইকুম।